আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে মাবি আক্তার সীমান্তর বিয়ে। ও হচ্ছে আমার ফ্রেন্ডের ছোট বোন। তো সকাল সকাল আমরা চলে গেলাম ফুলের দোকানে বোর মাথার ফুল নেওয়ার জন্য। তারপর যেহেতু সকালে খাওয়া দাওয়া হয় নাই, নাস্তার টাইম পাই নাই, আমরা একটু বাটার বান খায়া তারপর বউ আর বোর বোনরে নিয়ে গেলাম পার্লারে। ওদের দুজনকে পার্লারে দিয়ে আসলাম। এটা স্টাইল হার বিউটি লাউঞ্জ, এটা খিলগাতেই। আপু অনেক ভালো সাজে, আমার বিয়েতেও সাজছিলাম। তারপর ওদের বাসায় দিয়ে, ওদের পার্লারে দিয়ে বাসায় চলে আসলাম। এদিকে আমার বোন আমার চুলগুলার একটু পাম্প করে দিতেছিল। চুলে কি স্টাইল করবো কিচ্ছু জানি না। তারপর তাড়াহুড়া করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আপনাদের ভাই আর আমি চলে গেলাম বিয়া ভেন্যুতে। ভেন্যুটা ছিল ভূতের আড্ডাতে। সবাই চলে আসছে, বাট সবার আগে হলো ক্যামেরাম্যান চলে আসছে, তার আগে আমাদের যাইতে হবে। তারপর তাড়াহুড়া করে দুজন চলে গেলাম। এই যেখানে আপনাদের সাইনবোর্ড টানানো আছে যে মাবি আক্তার সীমান্তর হলুদ, এই যে দেখেন। তারপর উপরে যায় দেখলাম আমাদের ক্যামেরাম্যান সবুজ ভাই আর হচ্ছে অর্ণব চলে আসছে। তারপর অর্ণবরে বললাম, অর্ণব তাড়াতাড়ি আমার কাছে ছবি তুলে বউ আসার আগে, যেহেতু আজকে বউর দিন, বউর ছবি তুলে ব্যস্ত থাকবে, তাই তাড়াহুড়া করে আমি কয়টা ছবি তুলে নিলাম। যেহেতু অনেক ব্যস্ত থাকবো তখন আর তোলা হবে না। পরে অর্ণব বললো, ভাবি আপনি দাঁড়ান আমি তুলতেছি। পরে আমরা একটু মজা করতেছিলাম, এর মধ্যে আমি তুলতেছি, এর মধ্যে বউ চলে আসছে। বউরে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আমি জাস্ট ওরে দেখে অবাক হয়ে গেছি, ওর যে এত সুন্দর লাগবে মানে কল্পনার থেকেও বেশি ভালো লাগতেছিল। তারপর ওর সাথে একটু কথা বলতেছিলাম, ওর নাকের নোজপিনটা একটু বড় হয়ে গেছে। তারপর ফোন দিয়ে নোজপিন অ্যারেঞ্জ করলাম। এদিকে আমি কয়টা ছবি তুললাম, এই দেখেন বউ ওয়েট করতেছে, আমার তোলা শেষ হলে বউ তুলবে। তারপর তাড়াহুড়া করে কয়টা ছবি তোলার পরে বললাম, অর্ণব তাহলে আমারটা বাদ দে, এবার বোর ছবি তোলা শুরু করো। অর্ণব বললো দাঁড়ান তুলি। এর মধ্যেই আমার বান্ধবী চলে আসছে, ওর মাথায় ফুল লাগানো হয় নাই, ও মাত্র ফুল ফুল কিনে নিয়ে আসছে। ওর বলতেছিল যে পুরা খোপার ভিতরে ফুল প্যাঁচে যেন ফুলটা ঝুলা থাকে। পরে বলতেছিলাম আমি ফুল ঝুলাইয়া দিলে ভাল লাগে না, ব্যাপারটা আমার কাছে একটুও ভাল লাগে না। পরে বলতেছিলাম যে পুরা খোপা প্যাঁচায় ফুলটা দে সুন্দর লাগবো। পরে বলতেছিল যা করার তাড়াতাড়ি কর, সবাই চলে আসতেছে, যেহেতু ও বোর বড় বোন, একটু কাজের চাপ বেশি ওর। পরে আমি বুঝতেছিলাম যে কীভাবে লাগাবো, পরে লাগাইলাম খোপা জুইরা। এদিকে বোর ফটোশুট চলতেছে, বউ কোনো পোজ দিতে পারতেছিল না, বারবার সবাই বলতেছিলাম এমনি পোজ দে অমনে পোজ দে, পরে বউ পোজ দিতেছিল। এদিকে অর্ণব অনেক ইয়া কষ্ট করে দেখা অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে, ছবিগুলো পরে আপনাদের সাথে শেয়ার করবো, আমরা হাতে পাইয়া নেই। পরে বউরে ডান কাত বাম কাত করার ছবি তুললো। এদিকে আমরা খাবার দিতে বসে পড়লাম সবাই। খাওয়ার টেবিলে আমার জামাই, আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের জামাই, ভাইগনা, আমার বোন, সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। খাবারটা অনেক মজা ছিল। পরে আমার বোন বাইরে দিতেছিল, এই যে আমার জামাইরে কাবাব দিল। তারপর আমার জামাইয়ের অনেক ক্ষুধা লাগছে, ও তারপর ওরে তেহারি বাইরে ঠাইরা দিল। আমরা সবাই খাওয়া দাওয়া করলাম।
একসাথে সবাই খাইতে বসলে অনেক মজা হয়। যেহেতু আমাদের একটু দায়িত্ব কাজ টাজ বেশি ছিল, জন্য আমরা আগে খাওয়া দাওয়া করে নিছি। আমার জামাইয়ের অনেক ক্ষুধা লাগছে, ও প্রচুর ক্ষুধার্ত ছিল, দুপুরেও খাই নাই। পরে এই যে সবাই টেবিলে বসলাম, এদিকে আঞ্জু এসে আমাদের সাথে বসলো, পাশে আঞ্জু জামাই বসছে। পরে সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম নাচানাচির পার্টে। এই দেখেন এক একজন নাচতে নাচতে বাবারে এত নাচানাচি করছে, মাথা নষ্ট। এদিকে আপনাদের ভাই দাঁড়ায় দাঁড়ায় গান সিলেক্ট করতেছিল কি গানে নাচবো। পরে দুষ্টামি করতেছিল, দেখেন ও আর ওর ভাই নাচতেছিল দুইজনে, আমরা বৈশা বৈশা আমরা দেখতেছিলাম। পরে প্রোগ্রাম শেষ করে রাত দুইটার দিকে আমি আর আমার বোন আর আপনাদের ভাই বাসায় চলে আসছি। এদিকে অর্ণব চলে যেতেছিল সবুজ ভাইরে নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই দেখেন কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।